নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে দুরকম রেসিপি নিয়ে। আজকে এক শাহি কোরমা করব আর কুমড়ো ফুলের বড়া করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা বাড়িতে এইভাবে এক শাহি কোরমা করে খেতে পারবেন আর কুমড়ো ফুলের বড়া করে খেতে পারবেন। চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক, রান্নার উপকরণগুলো আপনাদের দেখিয়ে দিই। চলুন। দেখুন, সাতটা ডিম নিয়েছি, কড়াতে জল দিয়ে দিচ্ছি, ডিম সেদ্ধ করে নেব। আপনারা তো সবাই মাছের কোরমা খেয়েছেন আর চিকেন কোরমা খেয়েছেন। আজকে যে আমি শাহি এগ কোরমা করব এটা পুরো সম্পূর্ণ নতুন আর খেতে খুবই ভালো লাগবে। তো বিশেষ করে যেদিন হয়তো মাছ মাংস কিছুই নেই সেদিন এই রান্নাটা একবার করে খাবেন। কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যদি চলে আসে তাদেরকেও মানে ভাতে যখন দেবো তার সঙ্গে দু পিস ডিম দিয়েও তাদের দেওয়া যাবে, সত্যি খুব ভালো লাগবে খেতে। দেখুন, শাহি এগ কোরমা করবো। এখানে নারকেল দুধ নিয়েছি আর পেঁয়াজ বাটা আছে, আদা বাটা আছে, লবণ, লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, এখানে জিরে গুঁড়ো আর রসুন বাটা, আর এটা আছে ধনে পাউডার আছে। আর এখানে গোটা আমি রসুন নিয়েছি, এই রসুনটা এতটা ভালো লাগবে খেতে। তো আর দেখুন গোটা গরম মশলা আছে, গোলমরিচ নিয়েছি, শাহি জিরে নিয়েছি, এলাচ নিয়েছি আর তেজপাতা নিয়েছি আর সর্ষে তেল নিয়েছি। ডিম সেদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি। ডিমের খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলোকে এভাবে একটু একটু করে কেটে নিই, তাহলে ভেতরে ঝাল নুনটা ঢুকবে আর ভালো লাগবে খেতে। প্রত্যেকটা ডিম এভাবে আমি কেটে নেব। দেখুন, প্রত্যেকটা ডিম এইভাবে আমি কেটে নিয়েছি। এবার ডিমের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। ডিম ভাজবো, কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, ডিম দিয়ে দেবো।
ডিমের এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। ডিম ভাজা হয়ে গেছে, তুলে নেবো। ডিম ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তিনটা এলাচ নিয়েছি, মুখটা আমি ফাটিয়ে নিই। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, তিনটা এলাচ আর গোটা জিরে আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দেবো, জিরে গুঁড়ো এখানে হাফ চামচ পুরোটা দিয়ে দেবো, ধনে গুঁড়ো হাফ চামচ পুরোটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো এক চামচ আর একটু দিচ্ছি, হলুদ গুঁড়ো, একটু সামান্য জল দিচ্ছি, মশলা বসে যাচ্ছে।
নারকেল দুধ দিয়ে দেবো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, গোটা গোলমরিচ দিয়ে দেবো, একটা গোটা রসুন দিয়ে দিচ্ছি। মশলা কষা হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর একটু সামান্য জল দিচ্ছি। দেখুন ঝোলটা ফুটে অনেকটা কমে গেছে। এবার ভেজে রাখা ডিম দিয়ে দেবো। আবার একটু সময়ের জন্য ঢেকে দিই। ঝোলটা ফুটছে, তার ফাঁকে দেখুন এই যে কুমড়ো ফুল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এই ছটা নিয়েছি, পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার এই যে কুমড়ো ফুলের এই সাইডগুলো একটু তুলে এগুলো পরিষ্কার করে নিই। আর একটু এই যে ভেতরে এই যে এইটা ছেড়ে যাচ্ছে, এটা কিন্তু এইভাবে গোটা গোটা আমি ভাজবো। প্রত্যেকটা ফুলের এইগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি।
আপনারা তো এগুলো ডাল দিয়ে বড়ার মতো করে খেয়েছেন, এইভাবে একবার গোটা গোটা কুমড়োর ফুল বেসন দিয়ে ভেজে খাবেন, দেখবে সত্যি খুব ভালো লাগবে। এই যেখানে আমি বেসন নিয়েছি, একটা জায়গায় বেসন ঢেলে নিচ্ছি। পেঁয়াজ বাটা পুরোটা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, উপকরণ সব কিছু দিয়ে দিয়েছি। এবার জল দিচ্ছি, আর একটু জল লাগবে। আর একটু জুসটা আর একটু কমলে আমি ঢেলে নেব। এই যে মাঝামাঝি দেখুন কত সুন্দর কেটে দিয়েছি, এর ভেতরে ঝাল নুনটা ঢুকবে আর ভালো লাগবে খেতে। প্রত্যেকটা দেখুন এই যে কত বড় বড় সাইজ সব কেটে নিয়েছি ছুরি দিয়ে। আবার একটু সময় জন্য ঢেকে দিই। বন্ধুরা দেখুন এক শাহি কোরমা হয়ে গেছে, ঢেলে নেব। দেখতে যেমন সুন্দর, খেতে তো খুবই ভালো লাগবে। আমি এখানে আলু দিচ্ছি না, আপনারা চাইলে আলুও দিতে পারেন। বন্ধুরা দেখুন এগ শাহি কোরমা কমপ্লিট, খেতে খুবই ভালো লাগবে। কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, কুমড়ো ফুলের বড়া ভাজবো। ডালটাকে বেসনটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বেসনের ঘনত্বটা থাকবে এইভাবে, খুব মোটা করলাম না আর খুব পাতলাও করলাম না। দেখুন একটা ফুল নিয়েছি, এইভাবে বেসনের যে একটা বেটার তৈরি করেছি সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে, তেলে ছেড়ে দেব। আর একটা ফুল নিলাম, এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আর একটা দিয়ে দিচ্ছি এখানে, পাশে ধরে যাবে, অনেকটা জায়গা আছে। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এটা দুটো দিয়েছিলাম, দেখুন একসঙ্গে কেমন জড়িয়ে গেছে, এটাকে একটু ছাড়িয়ে নিই। দেখুন কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে, তুলে নেব। বাকি বড়াগুলো এইভাবে আমি ভেজে নেব। দেখুন কুমড়ো ফুলের বড়া ভাজা হয়ে গেছে, তুলে নেব। বন্ধু বন্ধুরা বাড়িতে কেউ নেই, আজকে আমি খেতে বসে পড়েছি। এই যে কুমড়ো ফুলের বড়া, কেমন মুচমুচে আওয়াজ হচ্ছে শুনুন, সফট হয়েছে। আর তার সঙ্গে আছে শাহি এগ কোরমা।
আর একটু গ্রেভি দেখে নিই, ভালো লাগবে খেতে। আর রসুনটা আমি খেয়ে নেব। এইটা একটা ভেঙে আপনাদের দেখাই। দেখুন কেমন মুচমুচে আওয়াজ হচ্ছে। দেখুন ভেতরটা পুরো ভাজা ভাজা হয়েছে। একটু খেয়ে দারুণ হয়েছে এটা। ডিমটা একটা ভেঙে নিই, দেখুন বন্ধুরা দারুণ হয়েছে, পুরো মাংসকে হার মানিয়ে দেবে, এতটা ভালো লাগছে খেতে। আপনারা বাড়িতে এইভাবে শাহি এগ কোরমা করে খাবেন, ভালো লাগবে। ডিমের ভেতরে ঝাল নুনটা ভালোই ঢুকেছে। পরে আবার একটা ডিম নিয়ে নেব। বন্ধুরা দেখুন রসুন কত সুন্দর হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে আর খুব মিষ্টি লাগছে। দেখুন ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের আমি করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন আছে প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।